সহজেই ভগবানের দিব্যধাম চলে আব। তাহলে সুকৃতি কি আর দুষ্কৃতি কি? সুকৃতি হল সুকর্ম, দুষ্কৃতি মানে দুষ্কর্ম মানে কুকর্ম। এই সংসারের জেলা কর্ম বা অর্থ ইলা আমার সংসার ইসনা আসে পাইছি, ইটনা কিন্তু রয়ে যাবে না, সঙ্গে যাবে কিছু
কিছু নি যাবে সঙ্গে।
জমিলা দিচ্ছে আমার নামে তো রেজিস্ট্রি করা আছে,
জমি জায়গা কিছুই নি যাবে সঙ্গে। রেজিস্ট্রি করা উঠলো নি যাবে।
নিয়ে যাবে না?
নাই।
তাহলে যাবে একমাত্র কর্ম। কর্ম হল দুই প্রকার, একটা হচ্ছে সুকর্ম, একটা হচ্ছে কুকর্ম। সুকর্মটা হল কি, এই দীক্ষা লওয়া, দীক্ষা নিয়ে সৎসঙ্গ করা, গীতা ভাগবতের সঙ্গ করা, সাধু সঙ্গ করা, দান করা, তীর্থ দর্শন করা এবং ভগবানের গুণগান করা, ইলা হল সুকর্ম। ইলা হল পরমার্থ। আর যেলা সংসারের বাড়ি গাড়ি নারী বা অমুক তমুক যেতলা আছে, ইলা হল আমার অর্থ। ইলা সংসারের কামের তানে এটা আছে না হয়ে যাবে, আর পরমার্থ আমার সঙ্গে যাবে। তো এই কর্মলা হল পরমার্থ। যাই হোক, আট বছর পূর্ণ হলেই আমাকে প্রত্যেকটা মানুষক দীক্ষা লওয়া দরকার। গুরু গৃহে যায় দীক্ষা মন্ত্র। দীক্ষা মন্ত্রটা কি? দীক্ষা মন্ত্রটা বীজ মন্ত্র। বীজ মানে কি? মানে বীজ মানে বিচন। জমিখানত বিচন নি ফিকালে গাছবে, ধান পাট ভুট্টা যে হোক নি গাছবে। তো শরীরটা আমার কি হল? শরীরটা হল ভূমি, মানে জমি, ওই মাটি দিয়ে তৈরি ভূমি। তাহলে ওটা যতক্ষণ পর্যন্ত বীজ মন্ত্র বীজ নি ডালা যাবে ততক্ষণ পর্যন্ত ভক্তির প্রেম বা হরিনামের মানে বীজ অঙ্কুরিত নি হবে, মানে গাছবে নি। আর নি গাজলে যখন না গাছবে ওনা ধীরে ধীরে বড় হবে। বিচনে নি ফিকাবো, তুই বীজ মন্ত্রই নি তুই ই করবো তো তুই গাছবে কেন? ওই তানে দীক্ষা মন্ত্রটা হল বীজ মন্ত্র। লাইটটা চলে যাচ্ছে, कोई बात नहीं। বীজ মন্ত্র, দীক্ষা মন্ত্রটা যেমন আমরা যাই দীক্ষিত হয়ে গেছি, যে কোনো গুরুর ঠিনা কই যদি কই দীক্ষা দীক্ষা লিজ বলে হ্যাঁ কাটছি না, বলে দাদা ঠাকুরের। যদি নিলি, যদি কই দি দাদা ঠাকুরের নাম তাহলে মিথ্যা হয়ে যাবে। মিথ্যা বলাটাও কুকর্ম, সত্যটাই বলবা হয়। তো আর কথা হচ্ছে যে এই যে আমরা সৎসঙ্গ, সৎসঙ্গ কথার অর্থ হল মানে ওই ভগবানের কথা যেটা হচ্ছে, যে সঙ্গত হচ্ছে, ওইটি হল সৎসঙ্গ। আর ঘরত কি?